আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, বাংলাদেশ সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে কর্তৃপক্ষ বলেছে সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরে মোট ৪৫ জন যোগ্যতা অভিজ্ঞতার স্বয়ংসম্পূর্ণ নারী পুরুষকে ১০টি জব ক্যাটাগরি পদে নিয়োগ দেওয়া হবে এবং এখানে আপনাকে শুধুমাত্র অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। দেখুন, এখানে আমি আপনাদের আবেদন লিঙ্কটিও দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকে পড়তে পারেন এবং এখানে শিক্ষাগত সার্টিফিকেটের তথ্য, জাতীয় পরিচয়পত্রের তথ্য, রঙিন ছবি, পাসপোর্ট সাইজের ফটো, স্বাক্ষরিত ছবি দিয়ে আবেদন ফর্মটি পূরণ করে ফেলতে পারেন। যেখানে আপনি আবেদন করার জন্য সময় পেয়ে যাবেন ৫ই ডিসেম্বর থেকে ৩১শে ডিসেম্বর পর্যন্ত। অর্থাৎ এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে ৫ই ডিসেম্বর এবং এখানে আবেদন করার সুযোগও থাকছে ৫ই ডিসেম্বর সকাল ১০ ঘটিকা থেকে এবং আবেদনটির শেষ সময় থাকছে ৩১শে ডিসেম্বর ২০২৫-এর বিকেল ৫ ঘটিকার আগ মুহূর্ত পর্যন্ত। আসুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, এবার আমি আপনাদের দেখাই সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তরের ছোট্ট এই সামারিটি, যেটা দেখলে হয়তো আপনারা আরও বেশি নিশ্চিত হয়ে যাবেন এই চাকরিটি সম্পর্কে। দেখুন, নিয়োগকর্তার সংস্থার নাম সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর, নিয়োগকর্তার সংস্থার ধরন সরকারি এবং এটি একটি স্থায়ী সরকারি চাকরি, যেখানে সর্বমোট জব ক্যাটাগরি রয়েছে ১০টি এবং মোট লোক সংখ্যা লাগবে ৪৫ জন। শিক্ষাগত যোগ্যতাটা দেখুন, MBBS পাশ করতে হবে কমপক্ষে, এছাড়া ডিপ্লোমা, নার্সিং বা সমমান পাশ করলেও আপনি এই চাকরির জন্য আবেদন করতে পারবেন। লিঙ্গ দেখুন, বাংলাদেশের ৬৪ জেলা থেকে নারী পুরুষ উভয়ই এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবে। যারা নতুন রয়েছে তারাও পারবে এবং অভিজ্ঞতা যাদের আছে তারাও আবেদন করতে পারবেন। বয়সসীমাটা লাগবে সাধারণ প্রার্থীর ক্ষেত্রে ১৮ থেকে ৩২ বছরের মধ্যে, আর আপনার বয়সসীমাটা নির্ধারণ করা হবে ৩১শে ডিসেম্বর ২০২৫ হিসাব করে। বেতন গ্রেডটা দেখুন আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, সর্বনিম্ন ১৬,০০০ টাকা থেকে শুরু হবে এবং সর্বোচ্চ ৬৮,০১০ টাকায় শেষ হবে। আবেদন করার পদ্ধতি দেখুন, কর্তৃপক্ষ এখানে তাদের অফিসিয়াল ওয়েবসাইটটি দিয়েছে, আপনি চাইলে এক্ষুনি এই অফিসিয়াল ওয়েবসাইটটি ভিজিট করে আসতে পারেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন ফি হবে মাত্র ১০০ টাকা থেকে সর্বোচ্চ ২০০ টাকা পর্যন্ত, যেটা টেলিটক প্রিপেড মোবাইল নাম্বারের মাধ্যমে SMS করে প্রেরণ করতে হবে। আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, এখানে আপনারা আবেদন শুরু করতে পারবেন ৫ই ডিসেম্বর থেকে এবং আবেদনটি শেষ হবে ৩১শে ডিসেম্বর ২০২৫-এ। আমার প্রিয় ভাই ও বোনেরা দেখুন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর্তৃক প্রতিষ্ঠান সামরিক ভূমি ও ক্যান্টনমেন্ট অধিদপ্তর প্রতিরক্ষা মন্ত্রণালয় ঢাকা সেনানিবাস প্রশাসনিক শাখা থেকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে ভালো করে দেখুন, ১০টি ক্যাটাগরির নাম রয়েছে এবং কোন ক্যাটাগরিতে কতটি পদ সংখ্যা ফাঁকা রয়েছে সেটিও দেওয়া রয়েছে।
আপনারা চাইলে ভালো করে একবার দেখে নিতে পারেন আবেদন করার আগে। সেই সাথে বেতন গ্রেড এবং শিক্ষাগত যোগ্যতা রয়েছে। নিচে আমরা দেখতে পাচ্ছি কি বেশ কিছু শর্তাবলী, এগুলো ভালো করে পড়ে নেবেন, তাহলে আমার মনে হয় এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন করতে আপনাদের অনেক সুবিধা হবে। তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং কমেন্ট বক্সে লিখে জানাবেন আমাদের আজকের ভিডিওটি আপনি বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন। সেই সাথে অন্যান্য বন্ধুবান্ধবদের সাথেও শেয়ার করুন, যেন তারাও কোনো না কোনোভাবে উপকৃত হতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।